তোরও 30%। কেন?
আমি কি বললাম তোমাকে?
কেন আগে বল, কেন শোন আগে, কেন?
আমি তোমাকে কি বললাম?
আমি যে ভিডিওগুলো রেফারেন্স ছিল তোকে পাঠিয়েছি, হ্যাঁ কি না?
কি হাতে কি হয়েছে তোমার? ঘোরো, পুড়ে গেছে নাকি এখানে?
তুই কিন্তু আমায় কিছু, হ্যাঁ এটা পুড়ে গেছিলো, তুই কিন্তু আমায় কিছু তার বদলে বলিসনি যে হ্যাঁ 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 হ্যাঁ
কি বাবা, না তুমি খাও গো। এই দেখো, আমি তোমাকে আবার বলি, তুমি শোনো আগে। তোমাকে সুইট বুকিং এর কথা বলেছিলে, সুইট বুকিং তোমাকে আমি বললাম প্রাইস কত কি, এক তুমি কি জিজ্ঞেস করেছো 2000 সামথিং করে এক একটা সুইট, তাও সিঙ্গেল সুইট, ডাবল সুইট হলে 3800।
হুম হ্যাঁ হ্যাঁ, ওটাও আমি ভিডিও দেখেই জেনেছি।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমি ফোন করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
ওকে, অ্যাপার্ট ফ্রম that booking এর যে ব্যাপারটা ছিল বা ওখানে যে ভাড়ার কেসটা ছিল, ওখানে কিছু দেখাচ্ছে না, ঠিক আছে, তোমার কোনো করার নেই কিছু, ঠিক আছে।
না কি না, কিন্তু ভিডিওতে এটাও ছিল যে 25 টাকা করে টোকেন তোকে আমি পাঠিয়েছিলাম যে যদি দেখে থাকিস ওখানে টিকিট যারা নর্মাল ঘুরবে, তা আমি তো সেটাই রেফারেন্স পেয়েছি, সেটাই তো তোদেরকে দেখালাম।
হ্যাঁ হুম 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 যাকে যেটা হয়ে গেছে কিছু করার নেই, হয়ে গেছে,
এবার যদি গিয়ে হয় আমি কি না, আমার খারাপ লাগছে এতগুলো মানুষ
এটা হতেই পারে। প্রতিবার যে ভালো ঘোরা হবে তার তো কোনো মানে নেই। খারাপ এখনো কি হয়েছে তুমি সেটা আমাকে বলো।
মারছি কোথায়? হাই, আস্তে আস্তে পাচ্ছি।
যাচ্ছি, ঘুরছি, ছবি তোলা হচ্ছে,
বাড়িতে গিয়ে সবাই আমায় গালাগালি।
ও ঠিক আছে।
একটু আধটু শুনে নেওয়া হবে, চলো কোনো অসুবিধা নেই। ময়ে ময়ে হয়ে গেছে তোমার সাথে, আমি বুঝতে পারছি, দুঃখ প্রকাশ করোনি। বাড়িতে গিয়ে অনেক দুঃখে কাঁদতে হবে।
এইখানে বরঞ্চ ওর বক্সটা থাকলে নাচ গানটা হলে ভাল লাগতো। বক্সটা আনলে বরঞ্চ এইখানেই নাচ গানটা হতো, ভালো হতো। বলছি বক্সটা এখানে নিয়ে এলে বরঞ্চ কাজের কাজ হতো, এই বসে না দেখে এইখানেই বেশ ভালো জায়গা ছিল, খেলা হতো।
হ্যাঁ, ওইটা একটা কাজের কাজ হবে। বক্সটা নিয়ে আসতে হয় তাহলে নৌকোতে চাপিয়ে নিতে হয়।
বললো তো তাড়াহুড়ো করে মানে কোথায় চলে যাবে। ও কার্তিক বলছে তুমি বক্সটা এখানে আনলে মজাটা হতো,
বলেছিলাম, তোমরা বললে না নিয়ে আসতে হবে।
এরা তো খালি তাড়াহুড়ো তাড়াহুড়ো, এখানে বক্সটা আনলে বেশ একটু খেলতো কি নাচ গান হতো, একটু হুল্লোড়টা হতো।
তাহলে এখন গাড়িটা নিয়ে যেতে হবে।
আর গাড়ি নিয়ে কি করে যাবে?
আমি বললাম তো নিয়ে চলো, এখানে নিয়ে আসে, কোনো ব্যাপার নেই, বাজানো যাবে। আমি বলে দিলাম তো আপনাকে।
আরে এইরকম আছে কি করে?
আপনাকে বললাম তো যে আমার ব্যাটারি ব্যাটারি সব আছে। ভালো।